দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। খাবার নিয়ে মানুষ এত বেশি সচেতন, মানে যেটা এখন বলা যায় যে চিন্তারও বাইরে। যে কোনো মানুষ কোনো একটি খাবার গ্রহণের পূর্বে অনেকবার ভাবেন। আমরা বৈশ্বিক মহামারী দেখেছি, করোনার প্রাদুর্ভাবে যে এক দুর্বিষহ জীবন কেটেছে আমাদের, একটা সংকটাপন্ন সময় কেটেছে গোটা বিশ্বের। ফলে তারপর থেকে র্যাপিডলি অর্গানিক খাবারের যে চাহিদা বেড়েছে, বাজার তৈরি হয়েছে, মানুষের আগ্রহ তৈরি হয়েছে, তারই প্রেক্ষিতে বহু প্রতিষ্ঠানও জন্ম হয়েছে। সেরকম একটি প্রতিষ্ঠান যারা আসলে অর্গানিক খাবারের খোঁজ নিয়ে কাজ করে, যে প্রতিষ্ঠান আসলে অর্গানিক খাবার নিয়ে কাজ করে এবং হন্য হয়ে প্রতিশ্রুতিশীলভাবে বাজারে টেকার চেষ্টা করছে, দাপটের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তেমন একটি প্রতিষ্ঠান বেস্ট বাজার। এই প্রতিষ্ঠানের ফাউন্ডার এন্ড সিইও আজকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত মোহাম্মদ শাফি, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। আপনারা যারা খাবার নিয়ে কাজ করেন, মানে ভালো থাকার চেষ্টা করা, মানে আপনারা আমাদের জন্য চেষ্টা করতেছেন, সেজন্য আসলে ধন্যবাদ। এবং সবচেয়ে বড় যে ব্যাপার, বাজারে তো আসলে আপনি শুরু করেছেন, আমি একটু যদি পেছনে যেতে চাই যে আপনাদের এই যাত্রাটা কবে থেকে শুরু হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল, এই প্রশ্নে যাওয়ার আগে আরেকটু আগে একটা প্রশ্ন আছে। আপনার শৈশব, কৈশোর, বেড়ে ওঠা, আপনার পরিচিতি একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম মোহাম্মদ শাফি। আমার বেড়ে ওঠা সিলেটে, যেহেতু বাবার সরকারি চাকরি করার সুবাদে আমরা সিলেট থাকতাম, তো সিলেটেই বড় হওয়া, স্কুল কলেজ, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি, তারপরে তো ঢাকায়। ঢাকায় এসে আসলে আমার উদ্যোক্তা জীবন শুরু। এই আমি প্রথমে IT freelancing শিখি, তারপর থেকে জাস্ট করোনা প্যান্ডেমিকের কিছু আগেই আমাদের ই কমার্স শুরু হয়। ই কমার্স সাইট করি, ই কমার্স থেকে আমাদের বিজনেসে আসা, যে ফুড নিয়ে কাজ করা। আসলে আমরা যখন ই কমার্স নিয়ে কাজ করেছি, আমরা সবগুলো আইটেম নিয়ে আসলে কাজ করেছি, কিন্তু আমরা করোনা প্যান্ডেমিকের একটা বড় একটা সময় নিজের সামনে দেখেছি যে আসলে যে মানে যে ভয়াবহতা আমরা দেখি যে মানুষের ফিটনেস, তারপরে নিউট্রিশন, মানে how it's impact on মানে অন পিপলস লাইফ, এটা আমরা একবারে সামনাসামনি দেখেছি।
ভয়াবহতা।
যে মানুষের দেখা যাচ্ছে একই বাসায় কেউ করোনা আক্রান্ত, আবার কারো হচ্ছে ধরেন আপনার মানে ফিটনেস ভালো, সে করোনা আক্রান্ত হয় নাই, সচেতন মানে সে আগে থেকে খাবারের সচেতন ছিল, এই সমস্ত কারণে ইয়া হয় নাই। তো আমরা এটা দেখে আমরা কিন্তু তারপর আমরা আমাদের নিশ হিসেবে আমরা অ্যাগ্রোতে চলে আসি যে আমাদের ফুড নিয়ে আমাদের কাজ করতে হবে। আমি আরেকটু পিছন দিকে যদি বলি, আমি 2000 করোনার আগে 2018 সালে আমি একটু চেন্নাইতে যাই।
আচ্ছা।
তো আমি চেন্নাইতে বিভিন্ন জায়গায় একটু ট্রিটমেন্টের জন্য যাই। তো এখানে যে আমি চেন্নাই অ্যাপোলো হসপিটাল, ওইটার নিচে আমি দেখেছি যে একটা প্লেজ বোর্ড লেখা, মানে all of the employees signed before the entering the hospital.
আচ্ছা। আচ্ছা।
সবাইকে ওইখানে, আর আমি খুব ভালো করে দেখলাম যে প্লেজ বোর্ডে কি লেখা, সবাই খুব আর্লি আসে, ওইখানে লেখা যে you should wash your hand regular and frequent. চিন্তা করেন, একটা হসপিটালের প্লেজ বোর্ডে, মানে অঙ্গীকার বোর্ড, তার এমপ্লয়ীদেরকে দিয়ে সব ধরনের যে ঢুকছে সেই সিগনেচার করছে যে সে বারবার ফ্রিকুয়েন্ট হাত ধুবে এবং রেগুলার ধুবে।
আচ্ছা,
তো এইটা আমার কাছে একটা আসলে মানে একটু ওদের মানে স্বাস্থ্য সচেতনতা বিষয়ে একটু ইয়ে লাগলো। তারপরে তো করোনা প্যান্ডেমিক আছে, ইভেন নিজেও যখন চিটংয়ে হলে থাকতাম, খাবারের হলের খাবারের ক্যান্টিনের খাবার টাবার কি নিজেও খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম, যে সবসময় আসলে মেডিসিন নিতে হইতো। আর চিটাগং ভার্সিটিতে খুব ঠান্ডা থাকার কারণে আসলে 3 মাস পর পরই আমার আসলে ঠান্ডা লেগে যেত খুব বেশি, মানে হসপিটালাইজড হওয়ার মতো অবস্থা হয়ে যেত।
আচ্ছা,
তো তখন আমাকে অ্যান্টিবায়োটিক দিকে যাইতে হইতো, নিতেই হতো।
নিতেই হতো।
কিন্তু আসলে আমি যখন এই যে কিছু খাবার সচেতন হলাম, স্বাস্থ্য সচেতন হলাম, তখন দেখা যায় যে আমার অ্যান্টিবায়োটিক নিতে হয় না। মানে আমি যদি বলি রাজু ভাই, 19-এর পর থেকে আসলে আজ কত সাল, 25, মানে around this 6 years I haven't take a single piece of antibiotic.
25। আরে বাহ, দারুণ তো।
চিন্তা করেন আসলে বেস্ট বাজার সবচেয়ে আসার পিছনে মূল কারণটা হচ্ছে যেটা আমাকে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট করেছে। বেস্ট বাজার আমাদের জীবন থেকে নেয় একটা প্রতিষ্ঠান যেটা সবচেয়ে বেশি আমাদেরকে ইম্প্যাক্ট করেছে, আমাদেরকে বেনিফিটেড করেছে। তারপরে আমরা এটাকে আমাদের কাস্টমারদের জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। এই জন্য আমরা আসলে আমাদের প্রোডাক্টের ব্যাপারে, আমাদের সার্ভিসের ব্যাপারে অনেকটা কনফিডেন্ট। আমার প্রতিষ্ঠানের নাম তো বেস্ট বাজার। আমরা মূলত কাজ করি সেফ ফুড নিয়ে। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল করোনা প্যান্ডেমিকের কিছু আগে 2019 সালে। আমরা প্রথমে সব প্রোডাক্ট নিয়ে কাজ করলেও আমরা এখন আমাদের নিশ হিসেবে সেফ ফুড বা অ্যাগ্রো নিয়ে কাজ করি। আমরা খামারিদের কাছ থেকে, প্রত্যন্ত অঞ্চলের খামারিদের কাছ থেকে তাদের সাথে যৌথভাবে প্রোডাক্ট উৎপাদন করে আমাদের নিজস্ব প্যাকেজিং আমরা আমাদের অনলাইনে, পাশাপাশি আমাদের যে ইয়েতে আমাদের শোরুমগুলোতে আমরা সেল করি। পাশাপাশি আমরা আমাদের অনেকগুলা শোরুমে বা কর্পোরেট প্রতিষ্ঠানে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, যে আমাদের প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। তো এভাবে আসলে আমরা আমাদের গ্রাহকদের কাছে
আপনার উল্লেখযোগ্য প্রোডাক্টগুলো কি কি?
আমাদের সবচেয়ে মানে মোস্ট সেলেবল প্রোডাক্ট আসলে আমাদের যে প্রোটিন আইটেম যেগুলো, আমাদের ফিশ, মিট, এগুলি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সেল হয়। আমাদের নদীর মাছ, সাগরের মাছ, তারপরে আমাদের অর্গানিক শুটকি আছে, তারপরে আমাদের ওমেগা-3 ডিম আছে, তারপরে অ্যান্টিবায়োটিক ফ্রি মুরগি আছে, ডিম আছে। আমাদের এই পুরো মানে প্রোটিন সাইটগুলো আমাদের, আর আমাদের বিশেষ করে আমাদের গরুর মাংসের বেশ ভালো চাহিদা আছে। আমরা উইকলি 2 দিন গরু জবে করি, সোমবার আর বৃহস্পতিবার। সমগ্র ঢাকা শহরে আমরা হোম ডেলিভারি করি। পাশাপাশি আমরা অনেকগুলো শপেও আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো প্রোটিন রিলেটেড বা প্রোটিন সাইটের প্রোডাক্টগুলোই আমাদের আসলে মানে most sellable, most selling product.
চমৎকার, চমৎকার। আচ্ছা, এই শুরু তো হয়েছিল, প্রেক্ষাপটটা আমরা জেনেছি, আপনি সাফারার, তারপর নিজের জন্য করে মানুষের জন্য এটাকে সার্ভ করার চেষ্টা করছেন এবং এই ব্যবসার প্রতিটা ব্যবসার শুরুতেই তো আসলে নানান ধরনের প্রতিবন্ধকতা থাকে, নানান ধরনের চ্যালেঞ্জেস থাকে। আপনাদের বেলায় আসলে কি ধরনের প্রতিবন্ধকতা হয়েছে?
আসলে আমার চ্যালেঞ্জটা একটু ডিফারেন্ট ছিল, যেহেতু সাধারণত পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যখন একটা ছেলে পড়াশোনা শেষ করে, বাবা মার চিন্তা থাকে যে সে বিসিএস দিবে, ভালো চাকরি করবে, এ করবে।
চাকরি বাকরি করবে।
আসলে আমি এটা আসলে আমার আগে থেকে একটা প্যাশন ছিল যে নিজে কিছু করা, আর আমার আসলে একটু ধৈর্য কম, যে 9 to 5।
আচ্ছা, কিন্তু আপনাকে দেখে তো মনে হয় না ধৈর্য, আপনি খুব স্লো ডেলিভারি দেন এবং বেশ চমৎকার।
না না না, আমি এটা আসলে কথা আসতে বললো, আমার কিন্তু আসলে মানে ধৈর্য অনেক কম যে আমি এই 9 to 5 বসে থাকবো বা আমি একজনের, সেটা আমি পারি না।
ওকে, মানে সেটা মানে বাধ্যবাধকতার বিষয়টা।
বাধ্যবাধকতা আসলে বা রেস্ট্রিকশনস এগুলো আসলে আমার সাথে যাইতো না, আমি পারতাম না এটা ইয়ে করতে। তা আমি কিন্তু আমি নিজের ছোট হইলে আমাকে কিছু করতে হবে। অনেক বড় ভাইকে বললাম যে আমি পান দোকান দিলে আমি মানে নিজে কিছু করব। তারপরে বাসায় বলার পরে আসলে তো কেউ সাপোর্ট করে নাই, কিন্তু আমার আম্মা যেন who is my best friend always, উনি আমাকে আমার কথা শুনলে আমাকে উনি ওনার কিছু স্বর্ণ বিক্রি করে আমাকে ওনার মূলধনটা দিল।
আরে বাবা, the lucky man.
Lucky man মানে that type of lucky man. আসলে মায়ের এই ট্রাস্ট, আস্থা, এটাই আসলে আমার ইয়ের পিছে অনেক বড় একটা কাজ করেছে।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আমার অসংখ্য খুব ভালো বন্ধু বান্ধব আছে, আমার শুভাকাঙ্ক্ষী আছে অনেক, বিশেষ করে আমার বন্ধুদের অনেক সাপোর্ট ছিল, আমার কিছু রিলেটিভস আছে, ওরা আমার পুরো জার্নিতে আমার পাশে ছিল। তো ওভারঅল মানে আল্লাহর মেহেরবানিতে আসলে মানে আমাদের তো অল্প বাজেট নিয়ে পঞ্চাশ জিরো থেকে শুরু করা, বাসার একটা রুম থেকে আসলে শুরু করা আমাদের ব্যবসাটা। তো আমরা দেখেছি যে এই 6টা বছর তো আসলে কম না, মোটামুটি একটা ভালো সময়। কত বড় ইনভেস্টমেন্টের, কত বড় বিনিয়োগ বা কত বড় অ্যারেঞ্জমেন্ট নিয়েও কত প্রতিষ্ঠানকে আমরা বন্ধ হয়ে যেতে দেখেছি। বা বিশেষ করে আমি তো বড় একটা সময় ই কমার্স ইন্ডাস্ট্রিতে আমি ছিলাম বা আছি, আমি দেখেছি যে আসলে কত ই কমার্স প্রতিষ্ঠান কত বড় বাজেট নিয়ে শুরু করেও আসলে পারে নাই। তো আল্লাহর রহমতে আমরা আসলে মানে একটা ভালো সময় চলে গেছে, টিকে গেছি, বড় একটা কাস্টমার গ্রুপ হয়ে গেছে। মানে আসলে কি রাজু ভাই, the main thing is the trust. উদ্যোক্তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসলে কি, আসলে ট্রাস্টটা গেইন করা কাস্টমারদের। এই ট্রাস্টটা যখন আপনি গেইন করতে পারবেন, তখন দেখবেন যে আপনার একটা কাস্টমার আপনাকে আরো 5টা কাস্টমার দিচ্ছে। যে আপনার ওয়ারেন বাফেটের একটা বড় কথা আছে না, if you মানে delight your one customer, your customer will delight you with 5 customer.
Customer
মানে this is মানে মানে আমরা এটা যেন একটা রিফ্লেকশন মানে আমরা পেয়েছি এটা আমাদের লাইফে। আমরা চেষ্টা করেছি যে
মানে রেফারেন্সের মতো বড় মার্কেটিং পৃথিবীতে আর নাই।
হিউজ আমাদের পার্সোনাল রেফারেন্স, আমাদের হিউজ ইয়েটা, আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের বেশি অর্ডার আসে প্রতিদিন।
আমাদের পেজ সাইট থেকে আমরা দেখা যায় যে আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে আমাদের কাস্টমারদের, আমাদের এটাতে আমরা অনেক বেশি এটা আসে, রেসপন্স পাই।
রেসপন্স পান। আচ্ছা, এই যে এখন তো চারপাশে প্রচুর এই ধরনের বিজনেস আছে, ই কমার্সের তো একটা জয় জয়কার অবস্থা বলা যায়, যে কেউ এখন ই কমার্স সাইট করতে চায়, ব্যবসা করতে চায়। এই সেক্টরে এসে এই সেক্টরকে পরখ করে, অবজারভেশন করে, নিজে প্র্যাকটিক্যালি এটাকে অ্যাপ্লাই করে এই সময় এসে দাঁড়িয়ে কি মনে হয় এই সেক্টরটার আসলে সম্ভাবনা আসলে কতটুকু, এখনো কেমন সম্ভাবনা আছে, বা মানে কেমন দেখেন আপনার অবজারভেশন কি বলে?
আসলে যখন আমাদের দেশে জাস্ট ই কমার্সের শুরু, ধরা যায় যে সেই সময়টাতে কিন্তু আমরা ই কমার্সে আছি, আমরা ই ক্যাবে আছি, বেসিসের সাথে আছি। তা আমরা দেখেছি আসলে যে আসলে কি রাজু ভাই, অনেক হচ্ছে প্রতিষ্ঠান, অনেকেই কাজ করছে সেই ফুড নিয়ে বা ই কমার্স নিয়ে। আমি তো আগেই একটা কথা বলেছি যে মেইন জিনিসটা হচ্ছে ট্রাস্ট আর সার্ভিস। প্রোডাক্ট কিন্তু সবাই বিক্রি করে, একই প্রোডাক্ট। আপনিও দেখবেন যে ডাল বিক্রি করছেন, চাল বিক্রি করছেন, আমিও চাল ডাল বিক্রি করছি, কিন্তু দেখা যাচ্ছে আমার দোকানে মানুষ কিছু বেশি আসছে কেন? কারণ আমি শুধু প্রোডাক্ট সেল করতে চাই না, আমি সেল করছি সাথে সার্ভিস, বুঝছেন? যে আপনি দেখেন একটা কাস্টমার আসলে আপনি তাকে হাসি মুখে রিসিভ করা, তাকে আপনি প্রোডাক্টটা দেওয়া, এবং দেওয়া না শুধু, আফটার সেল সার্ভিস একটা বিষয় থাকে। একজন মানুষ আপনার কাছে মাছ নিল, মাংস নিল, তারপরে মাছটার কোনো প্রবলেম হইলো বা সে আপনার ধরেন জানতে চাইলো যে মাছটা কোথা থেকে আপনি নিয়ে আসছেন, কি মানে সোর্সটা আপনার কোথায়, এই সমস্ত প্রশ্ন কিন্তু এখন কনসাস মানুষদের কিন্তু থাকে, ঠিক না? তো আপনি দেখেন যে এই বিষয়টা হচ্ছে ঘাটতি। আর আমরা মনে করি যে এই জিনিসটাতে আমরা আমাদের কাস্টমারদেরকে বেশি দিতে পারতেছি। যেমন ধরেন আমরা কোথা থেকে প্রোডাক্ট নিয়ে আসি, কিভাবে করি, আমাদের এগুলো সব রেকর্ডেড থাকে, এটা আমরা কাস্টমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, বা আমাদের যারা সেলস পার্সনরা আছে এটা ডিটেইলিং করে, বা আমাদের শোরুমগুলোতে আমরা এগুলো নানা সাইনবোর্ডের মাধ্যমে দিয়ে রাখি, ঠিক না? তো মেইন জিনিস আমি আগেই বলেছি আসলে যে একটা হচ্ছে ট্রাস্ট, আরেকটা হচ্ছে যে আপনি সার্ভিস। আপনি নিজে বলেন, আপনি নিজে অনেক ইয়ে থেকে কিনেন যে আসলে আমরা স্যাটিসফাইড আপনি কয়টা জায়গা থেকে হইতে পেরেছেন, ঠিক না?
হুম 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 খুব গুরুত্বপূর্ণ।
তো এটা অনেক এখনো আসলে এই ক্ষেত্রে নিয়ে অনেকে কাজ শুরু করছে, ভালো করছে, কিন্তু আর অনেক কাজ করার বাকি আছে, এটা আমি আমার ব্যক্তিগত জীবন থেকে মনে করি।
মানে এখন তো একটা গবেষণা তো বলছে যে একটা সময় মানুষ আরো বেশি অনলাইনের উপর ডিপেন্ডেন্ট করবে, আরো বেশি বাজারটা গ্রো করবে, সেই সম্ভাবনাও তো আসলে আছে এখানে।
হ্যাঁ, ওইটা আছে। এখন আসলে কি রাজু ভাই, এখন বিজনেসের এখন যে মোড, আসলে একটা হাইব্রিড মোডে আপনাকে যেতে হবে, যে শুধু আপনি অনলাইন ডিপেন্ডেন্ট হলে হবে না, আপনাকে সাথে সাথে physical shop, physical store, display centre এটাও লাগবে, যেটা আমরা যেটা মনে করছি আর কি।
হুম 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 হুম
হ্যাঁ, আমাদের অনলাইনে কিন্তু বেশ ভালো একটা কাস্টমার গ্রুপ ছিল, তারপর আমরা কেন ইয়েতে শোরুমে এসেছি এবং আমরা আরো শোরুম করতেছি। এটা মূল কারণ।
আপনাদের এখন শোরুম কোথায় কোথায় আছে যেন?
আমাদের শোরুম আছে বনশ্রীতে, আমাদের শোরুম আছে হচ্ছে আপনার উত্তরাতে। আমাদের এই বছর আরো 3টা শোরুম হচ্ছে, আমাদের সিলেটে শোরুম হচ্ছে, আমাদের মিরপুরে শোরুম হচ্ছে, আমাদের বাসাবোতে শোরুম হচ্ছে।
দুর্দান্ত।
এই বছর আমাদের 5টা শোরুম হচ্ছে ইনশাআল্লাহ।
বিজনেসের এই জার্নিতে, 6 বছরের জার্নিতে এখানে এসে মনে হয় কি যে কোন সিদ্ধান্ত টার্নিং পয়েন্ট ছিল, যেটা আসলে ওই সিদ্ধান্তের কারণে আসলে কয়েক ধাপ এগিয়েছেন, কি মনে হয় আপনার এজ এ ব্যবসায়ী বা উদ্যোক্তা হিসেবে?
আসলে যেটা সবচেয়ে বড় বিষয়, আমি আমার সবার সাথে বলি যে আসলে সবচেয়ে বড় টার্নিং ছিল নিশ সেক্টরকে টার্গেট করা, একটা নিশ সেক্টর। কারণ আসলে স্পেশালাইজেশন দরকার, যে আপনি মানে স্ক্রু অফ অল, মানে মানে একটা কথা আছে না যে সব ঘাটের ইয়ে হয়তো আপনার হবে না, ঠিক না? আপনি একটা স্পেশালাইজেশন দরকার যে কোনো জিনিসের, হ্যাঁ, আমরা ওই যে নিশ অ্যাগ্রোটাকে নিশ করাটা আমাদের জন্য বড় একটা বেনিফিটেড হয়েছে।
সুনির্দিষ্ট একটা নিয়ে কাজ করতে হয়।
আমাদের কিন্তু কাপড়ের ব্যবসা ছিল, যেটা আমরা নিজেরা কাপড় ডিজাইন করতাম, তারপর কাপড় সেল করতাম ই কমার্সে, অনলাইনে। তারপর আমাদের মেডিকেল ইকুইপমেন্টেরও ভালো ইয়ে ছিল, সাপ্লাই লাইন ছিল। আমরা এগুলো ছেড়ে দিয়েছি। সেটা আমরা অ্যাগ্রোটাকে আমরা নিশ করেছি হচ্ছে এই কারণে, কারণ অ্যাগ্রোটা আসলে সেল করা সহজ, মানুষের ডিমান্ড বেশি। যেমন ধরেন আমার একটা পোশাকের কথা আমি আপনাকে ঈদের সময় বলতে পারি যে আপনি আমার কাছে ঈদের সময় পোশাকটা কিনেন, কিন্তু আমার চালের কথা কিন্তু আমি আপনাকে 2 দিন পর পর বলতে পারি, ঠিক না?
প্রতিদিনই বলতে পারি।
আমার মাছের কথা আমি আপনাকে প্রতি সপ্তাহে বলতে পারি, আমার মুরগির কথা আমি আপনাকে প্রতি সপ্তাহে বলতে পারি, ঠিক না? তো আমাদের জন্য এইটা আসলে একটা বেস্ট একটা বেনিফিটের জায়গা বা একটা ভালো সিদ্ধান্ত হয়েছে আমি মনে করি যে আমরা একটা ফোকাস করা, মানে নিশ একটা ক্যাটাগরিকে বেছে নেওয়া।
আপনাদের প্রোডাক্ট কেন সেরা, বা আপনি কেন মনে করেন আপনার প্রোডাক্টটা সেরা?
আসলে আমাদের প্রোডাক্ট সেরা এটা আমি বলবো না, অনেক ভালো ভালো প্রোডাক্ট অনেকে কাজ করছে। আমি যেটা চেষ্টা করেছি যে আমাদের একটা ফিলোসফি হচ্ছে স্মল is beautiful. আমরা আসলে সবসময় চেষ্টা করেছি খুব বড় কাস্টমার গ্রুপের কাছে আমরা যাওয়ার চাইতে যারাই আমাদের কাস্টমার হয়েছে তাদেরকে ধরে রাখা, তাদের সাথে কানেক্টেড থাকা, তাদেরকে ফলো আপে রাখা, মানে অনেকটা 1-to-1 সেলের মতো। আমি যেটা বলেছি যে আমাদের ফেসবুক, আমাদের ওয়েবসাইট, ইয়েতে, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমরা হোয়াটসঅ্যাপটাকে আমরা বেশি, গ্রুপটাকে বেশি ইয়ে করি। কেন? কারণ এটা হচ্ছে পার্সোনালি কানেক্টেড হওয়ার, কাস্টমারের সাথে কানেক্টেড থাকার একটা ভালো জায়গা আমি মনে করি। তো আমাদের প্রোডাক্ট না, আমি মনে করি যে প্রোডাক্ট এবং সার্ভিস এই দুইটি আমাদেরকে আলাদা করে রেখেছে বা আমাদের কাজটাকে সহজ করে দিয়েছে, কাস্টমারের আস্থাটা অর্জন করে।
আসলে আপনাদের স্টোরিটা বেসিকলি তো আপনার প্রতিষ্ঠানের কথাও সবাই জানতেছে, পাশাপাশি হচ্ছে কিছু মানুষ যারা বিকামে ভবিষ্যতে হবে, এই সেক্টরে আসবে বা অন্য কোনো সেক্টরে যাবে, উদ্যোক্তা হবে, স্বপ্ন দেখে, তাদেরও যাতে লার্নিং এর ব্যাপার হয়, সেজন্য এই একটা প্রশ্ন করি, এই 6 বছরের মধ্যে কোন সিদ্ধান্তগুলো এখন মনে হয় ভুল ছিল, যে সিদ্ধান্তটা আসলে ঠিক হয় না এখন মনে হয় আর কি এসে, কি কি এমন বিজনেস করতে গিয়ে এরকম ভুল সিদ্ধান্ত ছিল যেটা এখন মনে হয়?
আসলে একটা বিষয় কি রাজু ভাই, খুব বেশি ভুল সিদ্ধান্ত আমরা মানে আমাকে নিতে লাগে নাই। কারণ একটা হচ্ছে মানে আমি সবসময় লিসেন টু my heart, আমি আমার মনটাকে শুনেছি, যা করতে ইচ্ছে হয়েছে করেছি, এই জন্য আসলে খুব বেশি রিগ্রেট নাই। লসটাকে আমি, যেটা আমার ফেইলিওরটাকে আমি আমার লার্নিং হিসেবে নিয়েছি, এক্সপিরিয়েন্স হিসেবে নিয়েছি, এবং ওইটাকে আমার স্টেপিং স্টোন বানিয়েছি যেন এই ভুলটা না হয়, এটার থেকে কাজ করে। এই জন্য আসলে আমার খুব বেশি রিগ্রেট নাই। আর অ্যাচিভমেন্ট হিসেবে তো আমি বললাম যে এই যে আমাদের নিশ সেক্টর নিয়ে কাজ করা, অ্যাগ্রো সেক্টর নিয়ে কাজ করা, ফুড নিয়ে কাজ করা।
মানে খুব বেশি রিগ্রেট আসলে নাই, মানে চেষ্টা করেছেন বুঝে শুনেই কাজ করতে,
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা বিষয় যেটা মেন্টর ছিল আমার অনেক, আসলে বিজনেসে মেন্টরশিপটা খুব দরকার রাজু ভাই, যে সাকসেসফুল মেন্টর, সাকসেসফুল পার্সনদেরকে আপনি, এটা হচ্ছে যে আপনি যদি মানে লিসেন টু the leaders, মানে ফলো the mentors, আপনার যদি মেন্টরস থাকে অনেক কাজ কিন্তু আপনার সহজ হয়ে যায়। আপনার কিন্তু একটা ভিজুয়ালাইজেশন, মানে how to be successful and how to act like a successful person, এটার কিন্তু একটা ভিজুয়ালাইজেশন আপনার চোখের সামনে থাকে।
চোখের সামনে থাকতে হবে।
তো আমি কিন্তু মানে লাকি বলা যায় যে আমার কিছু আসলে সাকসেসফুল মেন্টর ছিল, মানে I always followed them, মানে I always মানে টেক সাজেশনস ফ্রম দেম, মানে it's pay off me a lot, বুঝছেন যে
ডিরেক্ট যদি বলেন ব্যবসা করতে কি লাগে, ব্যবসা হইতে কি লাগে, উদ্যোক্তা হইতে কি লাগে, ব্যবসা করতে কি লাগে?
ব্যবসা হইতে সবচাইতে প্রথম জায়গায় যেটা লাগে যে আসলে একটা ডিসিশন, একটা খুব ভেরি ডিটারমাইন্ড ডিসিশন যে আমি ব্যবসা করব, যে কোনো অবস্থাতে আমি মানে হাল ছাড়বো না, সাহস, এই জিনিসটা লাগে। আর কমিটমেন্টটা লাগে, কমিটমেন্টটা
কারণ অনেকে তো ধরেন অনেক আইডিয়া তো আমরা অনেক তরুণরা আইডিয়া জেনারেট করে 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 ভাবে করবো তো করবো, করবো তো করবো, শুরু করার আগে কি সিদ্ধান্তটা খুব গুরুত্বপূর্ণ যে আমি করবো কি করবো না, সেটা বলছেন আপনি?
না। এখন একটা বিষয় দেখেন কি, এটা হচ্ছে তো আসলে মানে ভিতরগত একটা বিষয় যে আপনি কোন সেক্টরে কাজ করবেন, প্রফেশনটা আপনি কোন ইয়েতে যাবেন। কেউ যদি, কারো যদি ধরেন একটু লিডারশিপের ক্যাপাসিটি থাকে বা সে যদি একটু স্বাধীনভাবে কাজ করতে চায়, তার আসলে ওই দিকে আসা উচিত যে সে বিভিন্ন প্রবলেম সলভিং ইস্যু নিয়ে কিন্তু কাজ করা যায়, যে ওইটাকে তার বিজনেসটাকে হিসেবে সে নিতে পারে। যে বিভিন্ন আমাদের সমাজে অনেক কিছু আছে যে প্রবলেম সলভিং ইস্যু, যেমন ধরেন উবার কাজ করছে কি, ওরা মানুষের কাছে যে মানুষের যে মানে ভেহিকল সমস্যা, মানুষের ডেস্টিনেশন, এটা নিয়ে ওরা কাজ করেছে, এ করেছে।
যাতায়াত সমস্যা,
আমাদের দেশে কিন্তু পাঠাও এসেছে, ওরাও কিন্তু এখন দেখেন যে পাঠাও কিন্তু আমরা পথে পথে কি দেখি যে অনেক মোটরসাইকেল একটা এই যে একটা চেঞ্জ কিন্তু, ঠিক না, একটা সোশ্যাল চেঞ্জ বলতে পারেন, ঠিক না?
চেঞ্জ হয়েছে। একটা সময় তো ইগো কাজ করতো, সেটা তো এখন আর নাই।
আর কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। তো এরকম আসলে অনেক সোশ্যাল প্রবলেম আশেপাশে আমাদের আছে। আমরা যদি সাহস নিয়ে এটা কাজ করি তাহলে কিন্তু সম্ভব। যেমন ধরেন আমরা ওই যে আমি মেন্টরের কথা বললাম, যে আমি ধরেন এই যে সবুর খান সাহেব ড্যাফোডিল গ্রুপের, উনি ওয়ান অফ my mentors.
হ্যাঁ, চমৎকার।
ধরেন আমি ওনার অনেকগুলো ওয়ার্কশপে কিন্তু আমি গিয়েছি।
ওরে বাবা, হ্যাঁ, আচ্ছা,
ওনার একটা বিষয় ছিল যে তুমি চেষ্টা করো, তুমি যদি কোনো কারণে তুমি কোনো দিকে সাকসেসফুল না হও তখন তুমি জবের দিকে যাও, ঠিক না? তো আমার কাছে কিন্তু এটা খুব মানে অনেক একটা গুরুত্বপূর্ণ একটা কথা মনে হয়েছে যে জব তো আমি ম্যানেজ করতে পারবো, কিন্তু আমি যদি আসলে একটা মোমেন্টাম আছে না লাইফের, যেমন ধরুন আমার যখন একটা টার্নিং পয়েন্ট বা আমি যখন একটা ইয়াং মানুষ, আমার যখন অনেক প্যাশন আছে আমার সাথে, আমি তখন একটা আইডিয়া নিয়ে কাজ করা, তখন একটা উদ্যোগ নিয়ে কাজ করা, আবার একটা লম্বা সময় পর ওটা অনেক ডিফারেন্স না। কিন্তু ওই সময়টা আসলে চেষ্টা করলে আপনি যখন কাজ করতে চান একটা উদ্যোগ নিয়ে, একটা আইডিয়া নিয়ে, ফেইলিওর হইলে আসলে সমস্যা না, এই এক্সপিরিয়েন্সটা আপনি জবে কাজে লাগাইতে পারবেন।
আপনি সবুর খানের কথা বলেছেন, কিছু না বললে আমার মনে হয় দায় স্বীকার হয় না। সেটা হচ্ছে আমি এই ওনাকে খুব 7-8 বছর ধরে চিনি, কিন্তু ড্যাফোডিল ইউনিভার্সিটি বাংলাদেশের আমার কাছে মনে হয় যে চমৎকার কাজটা করছে, তারা এন্টারপ্রেনারশিপ নামে একটা ডিপার্টমেন্টই খুলছে, যেখানে তারা আলাদা করে কোডিশন করে, তাদেরকে নার্সিং করে।
হুম হুম হুম
মানে আমি অসংখ্য ছেলেদের কাছে ওনার কথা শুনি। আমার যদিও ওনার সাথে এখন পর্যন্ত সরাসরি দেখা হয় নাই, কিন্তু ওনার আমার মনে হয় কোনো বক্তব্য আমার শোনা বাদ নাই। তা আমি ওনাকে আসলে ওনারা যেটা করছে, যে সমাজটা বা পরিবেশটা তৈরি করছে বিশ্ববিদ্যালয় জীবনে, এটা আসলে দুর্দান্ত।
হুম হুম
আমি অনেক ছেলেকে চিনি যারা আসলে ওইখান থেকে ওইখানকার প্রোডাক্ট এবং তারা আসলে দাবড়ায়া চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি পাঠাওর ইলিয়াস ভাই, তারপরে এই যে ই কুরিয়ার যে রাহুল যে বিপ্লব, তারপরে যে চাকরি খুঁজবো না চাকরি দিবর যে আমাদের ইয়ে ভাই নাহিদ ভাই, প্রমি নাহিদ ভাই, তারপরে 2013-14 সালগুলোতে উনি যখন ঢাকা চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট ছিল তখন উনি অনেক ওয়ার্কশপ নিয়েছে। তো ওগুলাতে কিন্তু আমরা ওনাদেরকে আমরা পেয়েছি, কারণ আমরা ওইখানে যাইতাম ঠিক না।
না, আসলে এটা দুর্দান্ত বাংলাদেশের জন্য।
ওগুলো আসলে একটা রোড ম্যাপ বা একটা গাইডলাইন হিসেবে কাজ করেছে আমাদের জন্য।
আপনি তো যেহেতু চাকরি করেন না, উদ্যোক্তা, আগে অনেকগুলো পরীক্ষামূলক কাজ করেছেন, সবগুলোতেই সফল হয়েছেন, নতুন করে একটা নিশ বেছে নিয়েছেন। আপনার রুটিন তো সবার মতো না, দিনের রুটিনটা, একটা দিনের রুটিনটা আপনার কেমন আসলে? আলাদা করে কি কিছু করতে হয়? মানে উদ্যোক্তাদের কি আলাদা কোনো রুটিন থাকা উচিত কিনা বা আছে কিনা?
না, উচিত থাকা, রুটিন থাকা তো অবশ্যই উচিত, ব্যালেন্সটা তো খুবই ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু আসলে এটা করাটা অনেক কঠিন। কিন্তু ব্যালেন্সটা হচ্ছে most important thing in life, যে আপনি ব্যালেন্সটাকে রাখা, কাজের ব্যালেন্স, তারপরে ফ্যামিলিতে ব্যালেন্স, বিশেষ করে আপনার নিজেরও তো শরীর, হেলথ, মাইন্ড, এই জিনিসটার ফিটনেসের দরকার আছে। আপনি যদি ব্যালেন্সটা না রাখেন তাহলে তো আপনি আসলে কন্টিনিউ করতে পারবেন না। আপনার বডি যত ফিট থাকবে, আপনার ধরেন মানে মাইন্ডটাও তত কাজ করবে।
তারপরে ধরেন আপনি কাজ করলেন অনেক, কিন্তু আপনি মানে বাসায় আপনি সময় দিলেন না, বা আপনার খুব নিয়ার বাই পার্সনদেরকে আপনি সময় দিলেন না। তো আবার একটা বিষয় কি, নিজের অনেক পড়াশোনার বিষয় আছে। উদ্যোক্তাদের কিন্তু আসলে অনেক পড়াশোনা করতে হয়, আপনি শুধু কাজ করলেই তো হবে না, আপনি অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, অনেক আইডিয়ার বিষয় আছে, অনেক সার্ভিস রিলেটেড বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো সব কিছু মিলে আসলে একটা ব্যালেন্স লাইফই হচ্ছে একজন ভালো উদ্যোক্তার বৈশিষ্ট্য। আসলে আমি যেটা বলবো যে বাংলাদেশ আমাদের একটা অপার সম্ভাবনার একটা দেশ। আমাদের দেশটা অনেক সুন্দর, বিশেষ করে আমাদের মাঠ, ফসল, ঘাট, আমাদের কৃষি পণ্যগুলা, তারপর হচ্ছে আমাদের দেশের তারুণ্য, সবকিছুই আসলে সারা পৃথিবীতে একটা দৃষ্টান্ত বা খুব উল্লেখযোগ্য একটা জিনিস হওয়ার মতো। তা আমি মানে এটা বলবো যে আমাদের দেশের যে তরুণ সমাজ, তাদেরকে এগিয়ে আসা, নানা সমস্যা নিয়ে কাজ করা, পাশাপাশি আমাদের দেশের মানুষকে বলবো যে নিজের দেশকে ভালোবাসা, দেশের পণ্যটাকে নিজের পণ্য হিসেবে ব্র্যান্ডিং করা। আমাদের আসলে দেশের অনেক ভালো ভালো পণ্য আছে, আমরা বিদেশে গেলে দেখি, বিশেষ করে বেশি দূরে না, আমরা যদি ভারতেও যাই আশেপাশে দেখি, বা সব দেশে কিন্তু আসলে নিজেদের পণ্যগুলোকে ওরা প্রায়োরিটি দেয়। তো আমরা আমাদের দেশি পণ্যটাকে নিজের পণ্য নিজের পরিবারের জন্য করব এবং দেশি উদ্যোক্তাদেরকে সহযোগিতা করব। আসলে একজন উদ্যোক্তা আসলে সে শুধু তার নিজের না, সে তো অনেককে ধারণ করে চলতে হয়, যেটা অনেক মানুষের কর্মসংস্থান ব্যবস্থা হয়, মানে অনেক মানুষের জীবন জীবিকা অনেকগুলো বিষয় থাকে। তো আমরা যদি দেশি পণ্য, দেশের পণ্যটাকে অগ্রাধিকার দেই, তাহলে বাংলাদেশ অর্থনীতিতে অনেক এগিয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের অনেক পণ্য আছে সারা পৃথিবীতে, এটা মানে মানে সেরা হওয়ার মতো অনেক প্রোডাক্ট আছে আমাদের দেশে।
আপনার এই উদ্যোক্তা, এই উদ্যোগ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, স্বপ্ন কি? আপনার যারা ভোক্তা, ক্রেতা, তাদের উদ্দেশ্যে তো এমন কিছু বলা আসলে উচিত কমিটমেন্টের জায়গা থেকে। আপনার ভীষণ কি, এই সেক্টরটাকে নিয়ে আপনি কোথায় যেতে চান?
বাংলাদেশে আসলে মানে সেফ ফুডটা এমন হয়ে যাক যে আসলে সবই হচ্ছে যেন সবাই যেন এদেশের সব মানুষই নিরাপদ পণ্যটা পায়। একটা সময় কিন্তু আমরা নিরাপদ পানি, মিনারেল ওয়াটার নিয়ে আমাদের কিন্তু খুব একটা পেরেশানি ছিল, কিন্তু এখন কিন্তু হাতে হাতে মিনারেল ওয়াটার। তো আমি চাই যে মানুষ ফুডটাকেই নিজের মেডিসিন হিসেবে নেক, not medicine, তাদের ফুড হিসেবে নেক। যে মানুষ, আমাদের দেশে সব মানুষ ফুডটাকে নিজের মেডিসিন বানাক, মেডিসিনটাকে আমরা যেভাবে ফুড বানিয়ে ফেলেছি, এটা যেন না হয়। এটাই হচ্ছে যে আমার ইয়া। আর আমরা Best Bazar, আমার স্বপ্ন হচ্ছে আমরা প্রতিটা উপজেলায় Best Bazar একটা আউটলেট থাকবে, ডিসপ্লে সেন্টার থাকবে। ইভেন দেশের বাইরেও আমরা বিভিন্ন জায়গায় আমাদের আউটলেট থাকবে, শোরুম থাকবে এবং আমাদের প্রোডাক্টগুলো আমরা বিশ্বের নাম করা প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে ওই সমস্ত সুপার শপগুলোতেও পৌঁছে দিতে চাই। এবং কি আমরা মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডটাকেই বুকে ধারণ করে বাঁচতে চাই। আমি একবারে সব শেষে এক কথায় যদি আবার বলতে চাই যে আসলে আমাদের দেশি পণ্যগুলোকে আসলে অনেক বেশি প্রমোশন করা দরকার, আমাদের দেশি পণ্যগুলোকে প্রাধান্য দেওয়া দরকার, আমাদের নিরাপদ খাবার, নিরাপদ পণ্যটাকে বেশি প্রাধান্য দেওয়া দরকার। এমনকি সরকার এবং বেসরকারি পর্যায়ে নানা উদ্যোগের মাধ্যমে খাদ্যে যেন ভেজাল না মেশানো যায় এবং খাদ্যে যারা ভেজাল মেশায় তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে যেন এইটা খাদ্যে ভেজালটা বন্ধ করা যায়। পাশাপাশি রেগুলেটরি বডি বা রেগুলার মনিটরিং এর মাধ্যমে মানুষের জন্য, দেশের মানুষের জন্য নিরাপদ খাবারটা নিশ্চিত করা গেলে আসলে আমরা অনেক, প্রায় আমি মনে করি যে প্রায় 60% সংক্রামক অনেক রোগ আছে যেগুলো আসলে শুধু খাবার দিয়ে কন্ট্রোল করা সম্ভব। তো আমরা এই জিনিসটাকে নিশ্চিত করবো যে মানুষের জন্য নিরাপদ খাবার এবং আমাদের দেশি পণ্যটাকে নিয়ে আমাদের সরকার এবং বেসরকারি সংস্থাগুলা সাধারণ মানুষের আরো বেশি সচেতনতা তৈরি করবে।
অনেক চমৎকার ভাবে তিনি বলেছেন। আসলে আপনার কথা দিয়ে যদি শেষ করি যে খাবার হোক ওষুধ, ওষুধ নয় খাবার।
জি।
আমরা আসলে প্রাকৃতিক ন্যাচারাল খাবারকে বাংলাদেশে শাফি ভাই যেভাবে বললেন যে এমন অসংখ্য প্রোডাক্ট আছে এদেশের উৎপাদিত, মেড ইন বাংলাদেশ, যেটা সারা পৃথিবীতে একটা ব্যতিক্রম উদাহরণ তৈরি করতে পারে এবং এটা আসলে ব্র্যান্ডিং হতে পারে। তো সেভাবে যদি বলি যে আপনাদের যে উদ্যোগ, আপনাদের মতো অসংখ্য প্রতিষ্ঠান কিন্তু এই সেফ ফুড নিয়ে কাজ করে। আমরা বিশ্বাস করি যে এই সেফ ফুডের মধ্য দিয়ে আমরা যেভাবে আসলে ওষুধকে নিত্যকার পণ্য হিসেবে বানিয়েছি, সেই জায়গায় প্রতিস্থাপিত হবে ফুড, যেটা আসলে হওয়ার কথা ছিল, এবং সেটা হবে রিয়েল ফুড। এর মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি আমরা একটা বিষমুক্ত নিরাপদ খাদ্য ব্যবস্থা, খাদ্যের যে কি বলে চেইন তৈরি করতে পারবো। তার মধ্যে দিয়ে আপনাদের মতো উদ্যোক্তারাই সেটা করবেন এবং এর মধ্য দিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যাব। আজকে এই স্বপ্ন বাজার এই অনুষ্ঠানের এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি বেলাল হোসেন রাজু, এবং আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
এবং দর্শক, আমরা চেষ্টা করব প্রতিদিনই এবং প্রতি নতুন নতুন পর্বে বিভিন্ন সেক্টরের মানুষ এখানে যুক্ত করা, তাদের স্বপ্ন, তাদের উদ্যোগ, তাদের সম্ভাবনা, তাদের প্রত্যাশা, এই সব নিয়ে জানার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।